হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন বৃষ্টি তো পড়তে শুরু করে দিয়েছে, আর আমি একটু ফুল নিতে চলে এসেছি পুজোর জন্যে। আর এই যে পেছন দিকে ফুল তুলতে যেতেই উপরের দিকে তাকাতেই তো আমার চক্ষু একেবারে ছানা বড়া। দেখলাম কি সুন্দর একটা কুমড়ো কবে যে চোখের আড়ালে বড় হয়েছে বুঝতেই পারিনি। তো ওটাকে ভালো করে দেখাবো। আর এদিকে পাশের বাড়ির দিদির রঙ্গন ফুল গাছটা এত সুন্দর হয়েছে, পুরো জায়গাটাকে মানে আমাদের পাড়াটাকেই আলো করে রেখেছে। আর সকাল সকাল এই যে কি বৃষ্টি শুরু হলো, তো এখন তো কিছু কাজ আর করা যাবে না বৃষ্টির মধ্যে। এখন আমার স্নানও হয়ে গেছে, তো একটুখানি শুধু পুজোর ফুলটাই এখন তুলে নিয়ে যাব। আর এখানেও দেখুন বেশ সুন্দর আমার এই যে ছোট্ট গাছটায় ফুলগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। মানে এত ছোট গাছে আমি কিন্তু বেশ কিছুটা করে ফুল প্রায় দিনই পাচ্ছি। আর এই যে সকালবেলায় এসে নিজের বাগান থেকে একটু একটু ফুল তুলতে যে কি ভালো লাগে। আর আজকে দেখতে পাচ্ছি যে কত কিন্তু কলকে ফুটেছে। কলকে তো ফোটে প্রত্যেক দিনই পাঁচ ছটা করে চার পাঁচটা করে পাই। আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো ফুটেছে। এই দেখুন প্রচুর কলকে। এই যে ছোট্ট একটা দশ ইঞ্চি টবে কলকেটা কিন্তু দারুণ ফুল দিল আমাকে এই গোটা গরমটা। খুব সুন্দর ফুল হচ্ছে। তো এরকম একটা কলকে গাছ যদি, কলকে তো বিভিন্ন কালারের হয়, সব কালারের একটা করে যদি আমরা টবের মধ্যে কাটিং করে করে সুন্দর বুশ করে নেই, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুটে থাকবে আর দেখতে তো একদম দারুণ লাগে। আর এখন একটুখানি আমি নিয়ে যাই এই যে লেবু, কারণ এখন মাঝে মাঝেই একটু লেবু চা খেতে ভালোই লাগছে। আর এই যে গাছের লেবু দিয়ে, তো এখনকার মতো এইটুকু নিয়েই যাই, পরে আবার আসবো বৃষ্টিটা থেমে গেলে। তো ফিরে এলাম আবার, আর দেখেই বুঝতে পারছেন চারদিকে একদম মেঘলা, লাইট নেই তেমন। আর এইদিকে বর্ষাতে আমার কচু গাছগুলোর কিন্তু দারুণ চেহারা হচ্ছে। আর আজকে আপনারা থাম্বনেলে যেটা দেখতে পেয়েছেন ভুট্টার ফলন কেমন হচ্ছে, আজকে চলুন সেটা ভালো করে দেখাবো। কি পরিমাণে গাছে ভুট্টা হচ্ছে আর সেটা কেমন মাটিতে করেছিলাম। আমি কিন্তু দুরকম মাটিতে দু জায়গায় করেছি। তো কোন মাটিটাই ভালো হচ্ছে বা কি খাবার দিয়েছি সবই শেয়ার করব। আর এদিকে কৃষ্ণচূড়া গাছটা কিন্তু আমার বেশ বাড়ছে। আমার এক বন্ধু একদিন জানতে চেয়েছিলেন যে কত বড় হবে, তো মনে হচ্ছে যেন বেশ বড় হবে যদি এটাকে কাটিং করে করে প্রত্যেক বছর ঠিকঠাক করা যায়। এটা আমার এক বছরের গাছ, তাতেই অনেক বড় হয়ে গেছে। আর ওই দেখুন কুমড়োটা কিন্তু আমি ছাদে এসেই টেনে আগে ওপরে তুলে নিয়েছি, ওই যে ওইদিকে ঝুলেছিল। আর এখন আর পোকা ধরার সম্ভাবনা নেই, ওই যে মাছি পোকাতে যে ফুটো করে দেয় সেটা হয়তো আর করবে না, কারণ এটা অনেকটাই বড় হয়ে গেছে।
তো দেখুন কুমড়ো গাছ তো আমার হতেই আছে, এখানে সেখানে প্রচুর পরিমাণে কুমড়ো গাছ হচ্ছে, অনেক ডগা পাতা খাওয়াও হয়েছে, সবাইকে দেওয়াও হয়েছে। তো এই যে এরকম বিভিন্ন জায়গায় বসিয়ে রাখলে মাঝে মাঝে কিন্তু দুটো একটা করে কুমড়ো পাওয়া যায়, যেটা এই যে কিছুদিন আগে আমি ওই জায়গাতেই কিন্তু দুটো কুমড়ো পেয়েছিলাম। সেই গাছটা তো মরেও গেছে, উঠেও ফেলে দিয়েছি। আবার দেখুন ওখানে সেই কুমড়োরই কিন্তু জাত ওটা আমি বীজ রেখেছিলাম, ওই কুমড়ো থেকে বসিয়েছিলাম, ওখানে আবার কুমড়ো হয়ে গেছে। কুমড়োটা একদম দেখতে কালো মিছমিছে হয়েছে, সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর এদিকে বেগুন গাছগুলোর এই যে দু একটা করে ছোট্টবেলাতেই ফুল আসছিল, আমি কিন্তু কেটে দিলাম। এখন কোনো অবস্থাতেই বেগুন নেওয়া যাবে না, কারণ গাছগুলো খুবই ছোট। আর এইদিকে ডাঁটা গাছগুলো একটু কেমন হয়ে গেল কয়েকদিনের রোদে। ডাঁটা গাছগুলো কিন্তু সেই যে তকতকে হয়ে একদম ওপরে ওঠে খুব তাড়াতাড়ি, সেটা হয়নি। আসলে এই যে ডাঁটা গাছ যদি খুব তাড়াতাড়ি বেড়ে যায় তখন কিন্তু খুব নরম নরম সুন্দর ডাঁটা হয়, আর বেশি দিন হয়ে গেলে ওই যে একটু শক্ত হয়ে তখন কিন্তু আর অতটা ভালো বাড়তে পারে না। আর এদিকে টবে দিয়েছিলাম আমি কয়েকদিন আগে এই যে বেগুনের চারা, এই দেখুন কি সুন্দর চারা বেরিয়েছে। যেগুলো বেডে চারা করেছি তার থেকেও কিন্তু ভালো হয়েছে এই যে টবের চারাগুলো। বেশ কিছুটা চারা দেখতে পাচ্ছি উঠে গেছে, এখানে তাও মোটামুটি আট দশটা চারা তো মনে হচ্ছে হবে। আর এদিকে সাইকাসটা যে ওপরে নিয়ে এসেছিলাম, এই দেখুন দু তিন দিনেই কিন্তু পাতাটা বেশ বড় হয়ে কি সুন্দর লাগছে দেখতে। এইটা যখন বেশ বড় হয়ে যাবে, মানে অনেক বড় হবে গাছটা, তখন তো খুবই সুন্দর লাগবে। আর এই গাছটা তৈরি করতে কিন্তু বেশ একটু সময় লাগে। তো বাগানে কিছু তো পার্মানেন্ট গাছ সত্যিই দরকার। যখন এই যে প্রচণ্ড পরিমাণে রোদ গরম হয় তখন কিছু পার্মানেন্ট গাছ যদি থাকে তো সেগুলো বেশ ভালো বাগানটাকে সবুজ করে রাখে। আপনারাও যদি কোথাও এই যে এরকম বড় সাইকাস গাছ দেখতে পান, সেখানে দেখবেন গোড়াতে মাথার গায়ে এরকম গোল গোল গুটি হয়। ওই একটা গুটি যদি এনে আপনারা বাড়িতে বসিয়ে রাখতে পারেন তাহলেই কিন্তু এরকম সুন্দর চারা তৈরি করতে পারবেন। আর এবারে চলুন দেখে নেই ভুট্টার ফলন, এই যে বললাম কেমন হয়েছে। সত্যি সত্যিই কিন্তু এবারে অবাক করা ফলন হয়েছে ভুট্টার। মানে আমি এর আগেও ভুট্টা গাছ করেছি বাগানে, কিন্তু এত সুন্দর ফলন হয়নি। আর এই যে ভুট্টা গাছটা দেখতে পাচ্ছেন, যেটা গ্রিন বেডে আমি করেছি, এই মাটিটা তো একদমই কোনো কিছু করারই উপযোগী ছিল না, কারণ এখানে আমি যত গার্ডেন ওয়েস্টের বড় বড় গাছ তলাতে দিয়ে মাটি চাপা দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখিয়েছিলাম। তো সেখানে তেমন কোনো গাছ বসানোর মতো ছিল না, তো কিছুটা ভুট্টার বীজ আমার বেঁচে গেছিলো বেডে দেবার পরে। তো সেটাই এখান দিয়ে আমি কোনো মতে একটুখানি ঘন ঘন করেই বুনে রেখেছিলাম। আর সেই গাছগুলো যে এত সুন্দর হয়ে এত পরিমাণে ভুট্টা দেবে আমি তো ভাবতেই পারিনি। প্রত্যেকটা গাছেই কিন্তু দুটো করেই বেশিরভাগ গাছগুলোতে হয়েছে ভুট্টা। আর প্রত্যেকটা ভুট্টা কিন্তু সুন্দর সাইজ হয়েছে আর একেবারে মোটা মোটা হয়েই বেরোচ্ছে। তো ভেতরে কতটা কি দানা হবে সেটা তো এখন বোঝা যাচ্ছে না, সেটা তো খোলার পরেই বোঝা যাবে। আর গাছ যেমনই হয়েছে ভুট্টা কিন্তু কোনো গাছেই মোটামুটি মার যায়নি, একেবারে ছোট গাছেও হয়েছে আবার বড়গুলোতেও হয়েছে। আর এই দিকে দেখুন, এই যে বেডে দিয়েছিলাম, বেডের গাছগুলোতেও খুব সুন্দর হচ্ছে। এই দেখুন এখানে দুটো করে তিনটে করে এরকমই হয়েছে সব গাছগুলোতে। এই বেডটার মাটি তো খুব সুন্দরভাবেই রেডি করা ছিল। এখানে ছিল গোবর সার মাটি দিয়ে যেমন আমি মাটি তৈরি করি, আর সবগুলোতেই খোলের সার মাঝে মাঝে দিয়েছি। তাছাড়াও বাগানে এই সময় ভুট্টা করার আরেকটা কারণ হলো এই যে প্রচণ্ড গরম রোদে কিন্তু কোনো গাছে আমাদের ভালো হতে চায় না। এবারের ওয়েদারটা একটুখানি আলাদা, এবারে তো একটু বৃষ্টির জন্য সব গাছই মোটামুটি ভালো হয়েছে, কিন্তু প্রচণ্ড গরমে এই যে ভুট্টা গাছগুলো কিন্তু হয়, ভুট্টা আখ এগুলো তেমন কিছু ক্ষতি হয় না রোদে। তো এইগুলোতে একটু বেশি করে জল দিলে এই গাছগুলো বেশ ভালো থাকে আর বাগানটাকে সবুজও করে রাখে, আর দেখতে তো অপূর্ব লাগে। এই যে ভুট্টা গাছগুলো যখন বাড়তে শুরু করে কি যে অপূর্ব লাগে, পাশে দাঁড়িয়ে থাকলে মনে হয় শুধু দাঁড়িয়েই থাকে ওদের দিকে তাকিয়ে। এখন তো অনেকটা বয়স হয়ে গেছে, এই যে অনেক পাতাগুলো পুড়ে যাচ্ছে, আর কিছুদিনের মধ্যে আশা করছি ভুট্টাই যে পাওয়াও যাবে। তো যারা ভুট্টা এবছর করেননি সামনের বছর অবশ্যই রাখবেন। বারো ইঞ্চির গ্রো ব্যাগেও কিন্তু চার পাঁচটা ভুট্টা গাছ করা যেতে পারে। আর এদিকে আমার এক বন্ধু সেদিন জিজ্ঞাসা করছিলে কাকড়ি এখন বসানো যাবে কি না। আমার মনে হচ্ছে কাকড়ি এখন না বসানোই ভালো, কারণ এই যে আমার যেগুলো কাকড়ি গাছ ছিল যেগুলো নতুন পড়ছে সেগুলো কিন্তু খুব একটা বাড়ছেও না, কোয়ালিটিও খুব একটা ভালো হচ্ছে না। তো মনে হচ্ছে যেন কাকড়ির সিজনটা চলে যাচ্ছে, এখন নয়। আর এই যে যেগুলো হচ্ছে দু একটা এখন আমি পাচ্ছি, কিন্তু অনেকে দেখছি পচে যাচ্ছে, কোনোটা আবার বড় হচ্ছে না। তো আমার মনে হচ্ছে যেন কাকড়ি এখন বসালে আর তেমন ভালো হয়তো হবে না, যদিও আমি একদম শিওর নই, কারণ এই সময় তো আমি বসিয়ে দেখিনি, এটা আমি এই যে গাছগুলোকে দেখে বলছি। আর এইদিকে আমার যে মাটিটা আমি এই যে রেডি করে রেখেছি, কালকে আমার এক দিদিভাই বলছিল এই যে অম্বুবাচী ছিল, সত্যি সত্যি আমি একদম জানি না কালকে অম্বুবাচী ছিল। আর অম্বুবাচীতে যে মাটি খুঁড়তে নেই সেটা আসলে আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি। তো আগে তো মা বলতেন, এবারে মায়ের সাথেও কথা হয়নি আর ওটা মাথা থেকে একদম বেরিয়ে গেছে।
আর মাটি তো খুঁড়ে দিয়েছি, কাজটা ভুলই হয়ে গেল। ধরিত্রী মাতাকে সত্যি সত্যিই একদিন আমাদের একটুখানি রেস্ট দেওয়া উচিত। তো খোঁড়া তো কালকে হয়েই গেছে, এখন আর কি করব, কিছু করার নেই। এই যে আজকে ওখানে একটুখানি বীজ বপন করে দিই। আর ওই যে ডাটাগুলো খুব একটা ভালো হয়নি, আর এত কচি কচি ডাটা এত ভালো এবারে খেয়েছি, সেজন্যে কিন্তু আবার আমি একটুখানি ডাটার বীজই বপন করব, যদি একটু ভালো ডাটা আবার পাওয়া যায়। আর বীজ তো রয়েছে সাফিসিয়েন্ট, এই দেখুন প্রচুর পরিমাণে বীজ আমি রেখে দিয়েছি। মাত্র একটা গাছ থেকেই কতগুলো বীজ এই যে বেরোলো, এতটা বীজ তো এখানে লাগবেও না, কারণ এবারে হালকা হালকা করে বুনেছি বলে কিন্তু খুব তাড়াতাড়ি বেড়েছে। আর ডাটাগুলো যে কটা পেয়েছি খুব ভালো মোটা মোটা সুন্দর ডাটা পেয়েছি, আর ডাটাগুলো খেতেও একদম অপূর্ব। তো এই বীজগুলো আমি কিছুদিন আগেই রেখেছিলাম, শুকিয়ে একদম রেডি হয়ে গেছে। আবার নতুন অনেক ডাটার বীজ আমি রেখে দিয়েছি সামনের বছরের জন্যে, আর আমার চিন্তা করতে হবে না ডাটার বীজের। আর এই যে ডাটাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয় আর খুব তাড়াতাড়ি উঠেও যায়, তো এই জায়গাটা তাহলে একটু তাড়াতাড়ি ফাঁকা হয়ে যাবে, সেই জন্যেই কিন্তু এখানে ডাটা দিলাম। তো দেখা যাক কতদিনে কি হয়। তবে ওয়েদার যদি ভালো থাকে তবেই খুব তাড়াতাড়ি উঠে খুব তাড়াতাড়ি খাওয়ার মতো হয়, আর যদি ওয়েদার ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু অতটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। যেটা আমার ওই যে যে বেডটা দেখালাম আর একটা ডাটার বেড, ওইটা কিন্তু বেশ কিছুদিন হয়ে গেছে ডাটাগুলো অত তাড়াতাড়ি বাড়ছে না, আর খুব একটা দেখতে পাচ্ছেন ভালোও হচ্ছে না, একটু সরু সরুই হচ্ছে ডাটাগুলো। তো এখানে একদম রেডি হয়ে গেল আমার এই যে ডাটার বেড। এবার একটুখানি জল দিয়ে দেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। এই যে এত বৃষ্টি পড়ছে দেখুন মাটি কিন্তু একদম ঝুরঝুরে। এই যে প্রচুর পরিমাণে আবার গোবর সার দিয়ে দিয়েছি, আর এটাতেই কিন্তু মাটি ভীষণ ঝুরঝুরে থাকবে। আসলে যে কয়েকদিন ধরে এই জায়গাটা ফাঁকা পড়ে আছে, ফাঁকা জায়গা থাকলে আমার শুধু মনে হয় কিছু একটা করে জায়গাটাকে অন্তত সবুজ করে রাখি, তাহলে গার্ডেনটা দেখতেও সুন্দর লাগে। আর সেখান থেকেই আমি এই যে প্রচুর পরিমাণে বীজ বপন করি, গাছ লাগাই, আর দেখতে পাবেন কিছু না কিছু সবজি তো সব সময়ই রেডি হতে থাকে। আর এইদিকে এখন উচ্ছে গাছগুলোর অবস্থা যদিও ভীষণ খারাপ, কিন্তু উচ্ছে দেওয়া বন্ধ হয়নি, মোটামুটি উচ্ছে কিন্তু আমি পেয়ে যাচ্ছি যতটুকু প্রয়োজন। আর উচ্ছে যা এইবারে আমি খেলাম আর যা পেয়েছি তাতে এখন ছ মাস আর না খেলেও কোনো প্রবলেম নেই। আর এইদিকে একটা দেখলাম এই যে বীজ হয়ে গেছে, তো বীজটা এই যে বার করে রাখি। আর উচ্ছের বীজ রাখার জন্য আর আলাদা করে পাকানোর দরকার পড়ে না, এমনিতেই দেখবেন মাঝে মাঝেই পেকে যায় উচ্ছে।
আর এইটা এই যে ভাগ্যিস আমি চারা করে রেখেছিলাম এই চাইনিজ গাঁদাগুলো, দেখুন মাদার গাছটা কিন্তু হঠাৎ করে দেখলাম মরেই গেল। চারাটা না করলে এখন ওই জাতটাই আমার কাছে আর থাকতো না। আর সকালে একটা লেবু নিয়ে নিয়েছিলাম, আর একটা ওই যে নিয়ে নিলাম। আর এখানে মনে হচ্ছে আমি বাড়ির যে লাউয়ের বীজ বসিয়েছিলাম একটা চারা হয়েছে, তো চারাটা আরেকটু বড় হলে তবে বোঝা যাবে। আর ওই যে সেই মরা মরা লাউ গাছটা যেটার থেকে আমি বীজ রাখলাম, সেটাই কিন্তু এখন মাঝে মাঝেই লাউয়ের জালি পড়ছে। তো পড়লেই তো আর থাকে না, তো মনে হচ্ছে যেন এবারে একটা লাউ আবার দিতেও পারে, কারণ গাছটার চেহারা খুবই সুন্দর আছে। আর এদিকেই দেখুন উচ্ছে গাছ বললাম দিচ্ছে, এই যে মরা গাছে প্রচুর পরিমাণে চারদিকে ছোট্ট ছোট্ট উচ্ছে আবার পড়েছে, কিন্তু গাছটার অবস্থা তো খুবই খারাপ, সেজন্য উচ্ছেগুলোর কিন্তু কোয়ালিটি এখন খুব একটা ভালো হবে না। আবার দেখুন এদিকে কুমড়ো গাছ চলে এসেছে আমার দশ ইঞ্চি একটা টবের মধ্যে। আর যতই থাকুক গাছ, এত সুন্দর একটা চারা যদি হয় সেটাকে আর ফেলে দিতে ইচ্ছে করে, তো ওটাকে আমি রেখেই দিয়েছি, থাক। আর এদিকে দেখুন কি সুন্দর আমড়া ধরছে, আর সারা বছরে কিন্তু আমড়াটা মোটামুটি পাওয়া যায়। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।